আসসালামু আলাইকুম, আমরা এই মুহূর্তে আছি বড়লেখাত এমরান স্পোর্টসও আছি। তো বালা মানে কফালা বুট যারা চাইরা, কফালা বুট, বালা বুট পাইবা। আর আমরা আপনারারে বুট দেখাইমু, আপনারারে বুট দেখাইমু। এই যে আপনারা বুট, অনেক সুন্দর নাইকর বুট। এই বুটগুলা 1700 টাকা। আর এগুলার ডিসকাউন্ট আছে, বুঝছেন নি? আইয়া যদি কইন, তাইলে ডিসকাউন্ট পাইবা। এগুলা 1700 টাকা দাম, একবারে ফিক্সড নায়। 1700 টাকা। ওই দেখেন, নাইকর বুট, এগুলা 1700 টাকা। শব্দটা হুনো, মানে খুব ভালো মানের বুট। ও পুমার দেখতা পাররা, নাইকর আছে দুইটা, এটা পুমার বুট, 1700 টাকা, ডিসকাউন্ট আছে, আপনারা আইয়া কইলে পাইবা, ডিসকাউন্ট পাইবা, বুঝছেন নি? ভালো মানে বুট আছে। আর ও আছে কফর মাঝে আর কি, মানে যারা একবারে কম দামর চাইরা, কফ জুতা, বুটর মাঝে সবচাইতে কম দামি এডিডাসর 1350 টাকা, 1350 টাকা অইলে এই বুটগুলা পাইবা এডিডাসর, ভালো মানের বুটগুলা এগুলা আছে। ও আর এক জোড়া আইছে, মানে এগুর মাঝে চাইরটা কালার আছে, 1250 টাকা।
চাইরটা কালার আছে।
ডিসকাউন্ট দিবায় নি ভাই?
তোমার মাহফুজর ভিডিও দেখি আইলে আমরা ডিসকাউন্ট দিব।
1250 টাকা, ভিডিও দেখি আইলে ডিসকাউন্ট আছে। দেখতে পারা, এই বুটগুলা আমি অনেকে দেখছি, মানে খুব মানষে নিছইন এই বুটগুলা, ইমরান ভাই।
হ্যাঁ, এগুলো খুব বেশি চলে।
এই বুটও খুব বেশি চলে আর খুব ভালা বুট। আপনারা নিতা পারবা 1250 টাকা, এগুলা 1250 টাকা। এন্ড এগুলা অইলো গিয়া 1350 টাকা, ডিসকাউন্ট পাইবা সব কিন্তু। আর এগুলা অইলো গিয়া 1700 টাকা, ডিসকাউন্ট আছে। আপনারা আইবা, আইয়া বুটগুলা কালেকশন করবা। এমরান স্পোর্টস বড়লেখাত আইলে আপনারা ভালা মানের প্যান্টগুলা পাইবা। রিয়াল মাদ্রিদর প্যান্ট দেখতে পারা, খুব ভালা কোয়ালিটির অনেক অ্যাভেলেবেল প্যান্ট আছে। আপনারা দেখানোর চেষ্টা করবো। দেখো লাল রঙের বসুন্ধরা কিংসর 10 নাম্বার স্ট্রাইকার যারা আছেন, মানে ফেভারিট একটা নাম্বার হলো 10 নাম্বার, আপনারা পাইবা এই প্যান্টগুলা 200 টাকা, ফিক্সড 200 টাকা।
আর ভিডিও দেখি আইলে এমনি ডিসকাউন্ট আছে। মাহফুজর ভিডিও দেখি যারা আইবা এমনি ডিসকাউন্ট দিমু আমরা।
ভিডিও দেখি আইলে ডিসকাউন্ট পাইবা 200 টাকা। এগুলা বসুন্ধরা কিংস বাংলাদেশের মানে সবচাইতে সেরা একটা ক্লাব অইলো গিয়া বসুন্ধরা কিংস। কিংসর প্যান্ট।
তো ডিসকাউন্ট আছে।
আরো আছে গিয়া পাইলা গিয়া বসুন্ধরা কিংসর বিভিন্ন কালার প্যান্ট আছে।
আমি ভিডিও দেখতে আইছি রে, সে নিচে সকালে আমি।
বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফের প্যান্ট, জার্সি 3 নাম্বার জার্সি, অনেক জার্সি আছে, হিউজ পরিমাণ জার্সি, প্যান্ট আছে, প্যান্ট আছে।
সান্তোসর জার্সি।
ওই দেখো 11 নাম্বার বসুন্ধরা কিংসর, মানে অ্যাভেলেবেল প্যান্ট আছে, আপনারা আইবা, আইয়া প্যান্টগুলা নিবা 200 টাকা। আর ভিডিও দেখি আইলে যদি তাইলে ডিসকাউন্ট পাইবা। আরো প্যান্ট আছে, মানে এই যে প্যান্টগুলা দেখাইছি পয়লা আপনারারে, এগুলা থাকি একটু নর্মাল প্যান্ট 130 টাকা করি ফিক্সড, ফিক্সড 130 করিয়া আপনারা ইয়া নিতে পারবা। মানে অফার চলের বর্তমানে এমরান স্পোর্টসও। মানে এগুলা আরো কিছু দেখাই আমি প্যান্ট। ওই দেখো, মানে বালা বালা, ইনো ম্যানচেস্টার ইউনাইটেডর প্যান্ট আছে, আরো প্যান্ট আছে।
জার্সি নাম্বার সারা উরু সাইজ।
ওই দেখো, আরো প্যান্ট আইছে, বার্সেলোনার প্যান্ট আইছে, 130 টাকা। আপনারা আইয়া নিবা, দ্রুত নিবা আইয়া, মানে স্টক শেষ হয়ে যার গিয়া, স্টক শেষ হয়ে যার গিয়া, আপনারা আইয়া নিবা। রিয়াল মাদ্রিদ যারা বালা পাইন, রিয়াল মাদ্রিদ 2 নম্বর জার্সি, রিয়াল মাদ্রিদর, মানে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কালেকশন আছে এমরান স্পোর্টস, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা আইবা, আইয়া নিবা গিয়া। আর্সেনালর জার্সি আপনারা দেখতারা, 9 নম্বর জার্সি, প্যান্ট। এরপরে আমরা আরেকটা জিনিস দেখাই, নেইমার যে বর্তমানে নতুন ক্লাবও খেলে, সান্তোসর জার্সি। এক কথায় just looking like a wow, অনেক সুন্দর একটা জার্সি। আপনারা এই দেখতে পারেন, এমবুশ করা, তার উপরে রাং দেওয়া, তার মানে এগুলা অনেক বালা মানর, এর লাগিয়া ভালো কোয়ালিটির, এর জন্য রাংগুলা তুলা হইছে না। আপনারা নিজ হাতে, নিজ হাতে নিবায়, নিয়া তুলবায়, অনেক ভালো মানের জার্সি আপনারা নিতে পারবা, সান্তোসর জার্সি। 300 টাকা, 300 টাকা ফিক্সড না ডিসকাউন্ট আছে? একবারে ফিক্সড প্রাইস 300 টাকা। নেইমারর ভক্ত যারা আছইন, তারা আইয়া নিতে পারবা, ফিক্সড প্রাইস 300 টাকা করিয়া। আরো বিভিন্ন ক্লাবর জার্সি আছে, ইনো আপনারা চাইলে নিতে পারবা, বিভিন্ন ক্লাবর জার্সি আছে। আর আজকের মতো এখানে শেষ করলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।